নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি সফল হতে হলে কোন পাঁচটি কথা কাউকে বলা উচিত না এই বিষয় নিয়ে।
শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। সফলতা একটি আপেক্ষিক শব্দ, যা প্রতিটি মানুষের জীবনে আলাদা আলাদা অর্থ বহন করে। কেউ হয়তো আর্থিকভাবে সফল হতে চায়, কেউ হয়তো জ্ঞান অর্জনের মাধ্যমে, আবার কেউ হয়তো মানুষের সেবা করার মাধ্যমে। কিন্তু লক্ষ্য যাই হোক না কেন, সাফল্যের পথে কিছু গোপন কথা থাকে যা সবাইকে বলা উচিত নয়। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন, কিছু কথা নিজের মধ্যে রাখাই ভালো, কারণ সেগুলো অন্যদের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রথম, গোপন স্বপ্ন। আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নগুলো সবসময় নিজের মধ্যে রাখুন, কারণ সবাই আপনার স্বপ্নকে বুঝতে পারবে না। কেউ হয়তো ঈর্ষান্বিত হতে পারে, আবার কেউ হয়তো আপনার স্বপ্নকে অবাস্তব বলে উড়িয়ে দিতে পারে। এপিজে আব্দুল কালাম বলতেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। তাই নিজের স্বপ্নকে নিজের মধ্যে রেখে সেটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে যান। দ্বিতীয়, পারিবারিক সমস্যা। পারিবারিক সমস্যাগুলো ব্যক্তিগত বিষয়, এগুলো অন্যদের সঙ্গে আলোচনা করলে সমস্যার সমাধান হওয়ার পরিবর্তে আরও জটিল হতে পারে। এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া থাকলে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। তাই পরিবারের সমস্যাগুলো নিজের মধ্যে রেখে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে সমাধান করার চেষ্টা করুন। তৃতীয়, আর্থিক পরিকল্পনা। আপনার আর্থিক পরিকল্পনাগুলো অন্যদের সঙ্গে আলোচনা না করাই ভালো, কারণ এটি আপনার ব্যক্তিগত বিষয়। আপনার আর্থিক অবস্থা সম্পর্কে অন্যদের জানানোর কোনো প্রয়োজন নেই। এপিজে আব্দুল কালাম বলতেন, সঞ্চয় হলো ভবিষ্যতের জন্য সেরা বিনিয়োগ। তাই নিজের আর্থিক পরিকল্পনাগুলো গোপন রেখে ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। চতুর্থ, দুর্বলতা। নিজের দুর্বলতাগুলো অন্যদের কাছে প্রকাশ না করাই ভালো, কারণ এটি আপনার প্রতিপক্ষকে সুযোগ করে দিতে পারে। এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন, প্রতিটি মানুষের মধ্যেই কিছু দুর্বলতা থাকে, কিন্তু সেই দুর্বলতাগুলোকে জয় করার মাধ্যমেই সাফল্য অর্জন করা সম্ভব। তাই নিজের দুর্বলতাগুলো নিজের মধ্যে রেখে সেগুলোকে জয় করার জন্য নিরলস পরিশ্রম করে যান।
পঞ্চম, পরবর্তী পদক্ষেপ। আপনার পরবর্তী পদক্ষেপগুলো অন্যদের কাছে প্রকাশ না করাই ভালো, কারণ এটি আপনার প্রতিপক্ষকে সতর্ক করে দিতে পারে। এপিজে আব্দুল কালাম বলতেন, সাফল্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিকল্পনা। তাই নিজের পরবর্তী পদক্ষেপগুলো গোপন রেখে পরিকল্পনা অনুযায়ী কাজ করে যান। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।